আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমরা আজকে রোমানিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে আলোচনা করব। স্ক্রিনে টোটাল আমি ছয়টা ওয়ার্ক পারমিট দেখাচ্ছি। সো ওয়ার্ক পারমিটগুলো এটা অরিজিনাল নাকি ফেক, আপনি এটা কিভাবে ভেরিফাই করবেন। নর্মালি আমরা কথা বলবো কিছু কমন সেন্স নিয়ে, সাধারণ বেসিক কোশ্চেন নিয়ে, এবং আমরা টু the পয়েন্টে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব এবং ওয়েবসাইট থেকে আমরা ভেরিফিকেশন পয়েন্টগুলো দেখব। ফাইনালি আপনি কিভাবে এটা লাস্ট স্টেপে গিয়ে ভেরিফাই করবেন সেই বিষয়টা নিয়েও আজকে আমরা কথা বলবো। তো দর্শক, এখানে টোটাল ছয়টা রয়েছে। তো ছয়টার মধ্যে আমরা যদি প্রথমেই এক দুই, আমরা যদি এগুলো সিরিয়াল দিই তিন চার আর এটা হচ্ছে পাঁচ ছয়, এই ছয়টা ওয়ার্ক পারমিটের মধ্যে আমরা প্রথমেই একটু বেসিক কিছু নলেজ দেখি। যেমন ধরেন এটার ব্যাকগ্রাউন্ড কালারটা দেখুন আর এটার ব্যাকগ্রাউন্ড কালারটা দেখুন, পাশাপাশি এই দুইটা ব্যাকগ্রাউন্ডের কালার দেখুন। তাহলে আমরা তিনটা ব্যাকগ্রাউন্ডের কালার দেখলাম, বাট প্রথমটার সাথে মিলে নাই। তার মানে বুঝে নিতে পারি হয়তো প্রথমটা ফেক হবে অথবা বাকি তিনটা ফেক হবে। এটাই রুলস হওয়ার কথা, কারণ একটা ওয়ার্ক পারমিটের ফরম্যাটটা দুই রকম হবে না, তাই না? দেন আমরা দেখব একটা ওয়ার্ক পারমিটের মোস্ট ইম্পর্টেন্ট, একদম মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে দুইটা পয়েন্ট। তার মধ্যে হচ্ছে যে এইট ডিজিটের সিএনপি, তেরো ডিজিটের সিএনপি। এখানে সিএনপি মানে হচ্ছে যে পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বার। যেমন এখানে এইট ডিজিটের যে সিএনপি কোডটা, এটা হচ্ছে মূলত রোমানিয়ার ট্রেড রেজিস্টার থেকে, ট্রেড ইউনিয়ন থেকে রোমানিয়ার প্রত্যেকটা কোম্পানিকে একটা কোড দেওয়া হয়, সেই নাম্বারটা, সেই কোডটা। অর্থাৎ আমি যদি বলি এই কোডটা দিয়ে প্রতিষ্ঠানের সকল তথ্য অনলাইনে হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে, এটা ফেক হওয়ার কোনো সম্ভাবনা নেই। আরেকটা সিএনপি কোড হচ্ছে তেরো ডিজিটের। এই তেরো ডিজিটের প্রত্যেকটা ডিজিট দ্বারা এক একটা মিনিং বোঝায়। এই এক দ্বারা কি বোঝাচ্ছে, আট দ্বারা কি বোঝাচ্ছে, সেভেন দ্বারা কি বোঝাচ্ছে, প্রত্যেকটা ডিজিট নিয়ে আলাদা আলাদা মিনিং রয়েছে। সো আপনি রোমানিয়াতে যাবেন, যতদিন রোমানিয়াতে থাকবেন ততদিন আপনাকে এই নাম্বারটা দিয়েই কিন্তু আইডেন্টিফাই করা হবে, সার্চ করা হবে। সো এই নাম্বারটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। এখন আমরা যদি এক নাম্বার ওয়ার্ক পারমিটের দিকে তাকাই, তাহলে এখানে কিন্তু কোথাও তেরো ডিজিটের সিএনপি কোডটা নেই, কিন্তু একটা ওয়ার্ক পারমিটে মাস্ট বি হান্ড্রেড পারসেন্ট আপনার সিএনপি কোড এইট ডিজিট, তেরো ডিজিট, সিওআর নাম্বার, অর্থাৎ আপনার এটাকে বলা হয় এনওসি কোড, মানে প্রেশার প্রেশার কোড থাকবে হান্ড্রেড পারসেন্ট, এটা থাকতেই হবে, এটা রুলস। এবং পাশাপাশি কোম্পানির রেজিস্ট্রেশন রেজিস্ট্রি আইডি থাকবে, দেন এনআর নাম্বার থাকবে। তো যেটা বলছিলাম যে এই এক নম্বর ওয়ার্ক পারমিটের মধ্যে কিন্তু তেরো ডিজিটের সিএনপি কোড নেই, দুই নাম্বারটাতে আছে, আপনি তিন নাম্বারটা দেখুন, চার নাম্বারটা দেখুন, পাঁচ নাম্বারটা দেখুন, ছয় নাম্বারটা দেখুন, সবগুলোতেই কিন্তু তেরো ডিজিটের সিএনপি কোডটা থাকবে। তার মানে আমি যদি প্রথমটা নিয়ে যদি আমি বিশ্লেষণ করি তাহলে এখানে এখানে এক নাম্বার পয়েন্ট হচ্ছে তেরো ডিজিটের সিএনপি কোড নেই, দুই নাম্বার এটার ব্যাকগ্রাউন্ড কালার আর এটার ব্যাকগ্রাউন্ড কালার ফরম্যাটটা মিলে না। সো প্রথমটাকে আমি ফেক বলতে পারি। এখন এই দ্বিতীয়টা কিভাবে আমি অনলাইনে চেক করব সেটাই তো বিষয়, তাই না? তার আগে আমি একটু তিন এবং চার নিয়ে কথা বলি। হ্যাঁ, তো এটাতে যদি আমি প্রথমে খেয়াল করি তাহলে দেখুন এটার নামটাকে সানাউল্লাহ এমডি, সানাউল্লাহ এমডি। তার জন্ম তারিখ যদি আমি তাকাই চোদ্দো বারো উনিশশো পঁচানব্বই, চোদ্দো বারো উনিশশো পঁচানব্বই, একই পাসপোর্ট। আমি পাসপোর্টটা একটু হাইড করে রেখেছি। আর টু the point হচ্ছে যে দেখুন এখানে ডেটটা কিন্তু সেম, ছাব্বিশ নয় চব্বিশ, ছাব্বিশ নয় চব্বিশ, ষোলো দশ চব্বিশ, ষোলো দশ চব্বিশ। তাহলে একটা ওয়ার্ক পারমিট ইনস্ট্যান্ট কি চেঞ্জ হয়? কখনো চেঞ্জ হতে পারে? আচ্ছা, এখন এখানে আরেকটা বিষয় দেখুন, এমডি সানাউল্লাহ সরি সানাউল্লাহ এমডি, তার C N P code A seven zero last হচ্ছে টু ফোর, আর এখানে সেভেন সেভেন টু ওয়ান, মানে ইনস্ট্যান্ট এজেন্সি এটাকে এডিট করে ফেলছে। মানে কি যে চমৎকার একটা আইওয়াশ করলো। যেমন ধরুন এখানে three three four nine eight nine last digit, three three four nine eight seven. তাহলে বলুন তো একটা কোম্পানির রেজিস্ট্রেশন আইডি কি ইনস্ট্যান্ট চেঞ্জ হয়ে যাবে? সিএনপি কোডটা ইনস্ট্যান্ট চেঞ্জ হয়ে যাবে? আবার দারুণ বিষয় হচ্ছে এই যে দেখুন রেজিস্ট্রি নাম্বারটা জে ফোর টু, এখানে হচ্ছে J four zero, two four nine two two, two four nine one nine. তাহলে বলুন একটা রেজিস্ট্রেশন। এখন আমরা এখন আমাদেরকে কি করতে হবে? এটা তো ফেক, এটা যে ফেক, কারণ সে তার এজেন্সিকে রিপ্লাই দেওয়ার সাথে সাথে এজেন্সি তাকে আবার চেঞ্জ করে দিয়ে দিয়েছে সাথে সাথে। তাহলে বুঝতে পারেন এজেন্সিগুলো কত ধোঁকাবাজি করছে। সো আমরা এটা এখন অনলাইনে ভেরিফাই করব। প্রথমে আমরা সিএনপি কোড দুইটা দিয়ে দেখব। প্রথমে আমরা এই ওয়েবসাইটে আসবো। এই ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশানে। এখানে আমরা তিন নম্বর ওয়ার্ক পারমিটের নাম্বারটা এখানে সার্চ করি, তাহলে এখানে কি দেখাচ্ছে? সিএনপি নাম্বারটা ইনকারেক্ট। এখন আমরা চার নাম্বার ওয়ার্ক পারমিটের নাম্বারটা এখানে সার্চ করে দেখব।
তাহলে এখানে সিএনপি নাম্বারটা চার নাম্বার ওয়ার্ক পারমিটের সিএনপি নাম্বারটা ওকে বলতেছে। কিন্তু কোশ্চেন হচ্ছে যে একটি ওয়ার্ক পারমিট কি ইনস্ট্যান্ট সাথে সাথে একটা এজেন্সি চাইলে কি চেঞ্জ করতে পারে? অবশ্যই সেটা পারে না। তার মানে সে এখানে অন্য কারো সিএনপি কোডটাকে কপি করে বসিয়ে দিয়েছে। সো প্রথমে এখন আমরা এইট ডিজিটের সিএনপি কোডটা নিয়ে সার্চ করব, যার জন্য প্রথমে আমরা এই ওয়েবসাইটে আবার আসবো এবং উপরে যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন এখানে আমরা কোডটা টাইপ করব। সার্চ অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা পুনরায় চার নম্বর ওয়ার্ক পারমিটের নাম্বারটা টাইপ করলাম এবং সার্চ করলাম। আমরা যখন চার নম্বর ওয়ার্ক পারমিটের সিএনপি এই ডিজিটটা সার্চ করলাম গুগলে, তখন এই যে দেখতে পাচ্ছেন রোমানিয়ান কোম্পানিজ, রোমানিয়ান কোম্পানিজ উপরে অ্যাড্রেস চলে আসছে কোম্পানির। আমরা এখন এই লিঙ্কে ক্লিক করব। কিন্তু বিপরীত দিকে তিন নম্বর ওয়ার্ক পারমিটের আমরা যখন এইট ডিজিটের সিএনপি কোডটা গুগলে সার্চ করেছি, তাহলে কোথাও কিন্তু এইরকম রোমানিয়ান কোম্পানিজ নামে কোনো ওয়েবসাইট পাওয়া যায়নি। এখন আমরা এখানে দেখতে পাবো এই যে কোম্পানির নাম রয়েছে, পে স্কেল কোড রয়েছে, দেন এখানে রেজিস্ট্রি নং রয়েছে। এখন আমরা যদি আমাদের ওয়ার্ক পারমিটগুলো যদি আমরা চেক করি তাহলে চার নাম্বার ওয়ার্ক পারমিটের তথ্যগুলো পাওয়া যাচ্ছে। বাট এখন আমরা কি করব, সিওআর নাম্বারটা আমরা যদি মিলিয়ে দেখি eight three three sorry eight three zero zero four, এখানে বলছে eight three two two zero one. C O R নাম্বারটা চেক করার জন্য আমরা এই ওয়েবসাইটে আসবো। এই ওয়েবসাইটের লিঙ্কটাও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আমার রেজাল্টটা চলে আসছে, আমি এখানে ক্লিক করব। তাহলে আমি রেজাল্টটা পেয়ে গেলাম, এটা হচ্ছে কার টেস্ট পাইলট। এখন আমি সিওআর নাম্বার দিয়ে এনওসি নেমটা পেয়ে গেলাম, অর্থাৎ কোন প্রফেশন, কার টেস্ট পাইলট। এখন আমি যদি চার নাম্বার ওয়ার্ক পারমিটের কোডটা সার্চ করি তাহলে কি পাবো একটু দেখি। তাহলে এখানে দেখাচ্ছে driver of cars and vans, অর্থাৎ ড্রাইভিং প্রফেশন। সো এখন আমরা যদি ফাইনাল ডিসিশন নিই তাহলে এই যে এখানের সাথে এবং আমরা যদি একটু দেখি এই যে রোমানিয়ান ল্যাঙ্গুয়েজে আমরা প্রফেশনটাকে একটু চেঞ্জ করে দেখি, এ হচ্ছে যে রোমানিয়ান ল্যাঙ্গুয়েজ। সো আমাদের এই ওয়ার্ক পারমিটের কিন্তু এটার মধ্যে যে এনওসির নাম বলা রয়েছে ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং ভিসা, আর এটা তো বলা আছে ড্রাইভিং ভিসা। আসলে আমরা তিন নম্বরে কোনো তথ্য পাই নাই এবং তো তিন নম্বরের এনওসির পেয়েছি আমরা কার টেস্ট পাইলট। সো তিন নাম্বারটা অবশ্যই ফেক, হান্ড্রেড পার্সেন্ট ফেক। এবং চার নাম্বারের তথ্য কিছুটা মিল রয়েছে, আর কিছুটা বলতে সবগুলাই মিল রয়েছে। এখন এই চার নাম্বারটাও কিন্তু ফেক হবে। কেন ফেক হবে? কারণ এই যে ডকুমেন্টটা, প্রথম ডকুমেন্ট এবং সেকেন্ড ডকুমেন্ট অর্থাৎ তিন এবং চার, এগুলো কিন্তু এক ঘন্টার ব্যবধানে এজেন্সি চেঞ্জ করে দিয়েছে। সো একটা এজেন্সি কিভাবে এক ঘন্টার মধ্যে একটা ওয়ার্ক পারমিট পেয়ে যেতে পারে?
মানে এটা হচ্ছে যে সবচেয়ে চিন্তার বিষয়। সো এগুলা অরিজিনাল হবে না। বাট আপনি তারপরও নেক্সট স্টেপে কি করবেন, ফাইনাল স্টেজে এই যে কোম্পানিটা রয়েছে, এই যে কোম্পানিটা রয়েছে এই কোম্পানিটাকে আপনাকে মেইল করতে হবে। গুগলে যেতে হবে, গুগলে যাওয়ার পরে তাদের কন্ট্যাক্ট নাম্বারটা কালেক্ট করতে হবে, ফোন নাম্বার, প্রত্যেকটা কোম্পানির ফোন নাম্বার, ইমেল না অ্যাড্রেস দেওয়া থাকে, কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকে। সো আপনি এই কোম্পানিতে গিয়ে ফাইনালি মেল করবেন যে এইভাবে আপনি সকল কিছু লিখবেন যে আমি তোমার কোম্পানি থেকে একটা ওয়ার্ক পারমিট পেয়েছি, তোমার কোম্পানির নামে ইস্যু করা হয়েছে, এটা কি আসলে সত্য কিনা আমি এটা ভেরিফাই করতে চাই। পাশাপাশি আপনার কিছু একটা পাসপোর্ট কপিও তাদেরকে সেন্ড করবেন, তাহলে অথেন্টিক লোক যে কোম্পানিকে মেল করেছে কোম্পানি সেটা বুঝতে পারবে। এটা হচ্ছে যে লাস্ট স্টেপ। এইভাবে আপনি পাঁচ এবং ছয় নাম্বারের ওয়ার্ক পারমিটের তথ্যগুলো অনলাইনে ভেরিফাই করে নিতে পারেন, নিজে নিজে চেক করতে পারেন। এটা অলমোস্ট তিন এবং চার যেভাবে দেখালাম ঠিক একই রকমভাবে, তবুও আমরা জাস্ট সিএনপি নাম্বারটাই তেরো ডিজিটের সিএনপি নাম্বারটা আমরা জাস্ট একটু অনলাইনে সার্চ দিয়ে দেখব এটা অ্যাকুরেট রয়েছে কিনা। আমরা এখন পাঁচ নাম্বার ওয়ার্ক পারমিটে সিএনপি তেরো ডিজিটেরটা সার্চ করব। পাঁচ নাম্বার ওয়ার্ক পারমিটের সিএনপি নাম্বারটা ইনকারেক্ট বলতেছে। এখন আমরা যদি ছয় নাম্বারটা দেখি, এই সিএনপি নাম্বারটা কারেক্ট বলতেছে, বাট ফাইনালি আমরা আমাদেরকে অবশ্যই এই কোম্পানিকে মেইল করতে হবে। মেইল করে দেন আমরা ফাইনালি ফাইনাল ডিসিশনটা নিতে পারবো। এছাড়া আমরা হুট করে বলতে পারবো না কোনটা আসলে অরিজিনাল কোনটা ফেক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।